হাই ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এলাম অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন হলো ভিডিও করি না, কারণ সময় পাই না ভিডিও করতে। তো আজকে সময় পেয়েছি। তো আজকে কোথায় যাচ্ছি, কী করছি না করছি, সবটা তোমাদের সাথে লাস্টে তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমরা যেখানে আসার ছিল। তার ব্যস্ততার মধ্যে বেরিয়ে এসেছি, সবাই একটু ম্যানেজ করে নাও। তো চলো, ফাইনালি আমরা কেউ খাইনি এখন পর্যন্ত। তো আমরা এখন যাচ্ছি এখন চান টান করার জন্য। তো দেখো সবাই এখন যাচ্ছে লাইন ধরে এক এক করে। রাস্তায় এতটা, এইখান থেকে ব্লগটা শুরু করছি, সবাই দেখতে থাকো। আগে আগে কী হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো আমরা এসে আর ঘুমোতে টাইম হয়নি, তো ভোর হয়ে গেছিলো, তো আমরা আর ঘুমোইনি। তো সবাই বেরিয়ে গেছি ফার্স্ট প্রথম ডেস্টিনেশানে। তো প্রথমে বেরিয়েই রাস্তায় একটা অপূর্ব দৃশ্য দেখলাম, ভিউটা দেখো যেমন জাস্ট অসাধারণ লাগছে। আর হঠাৎ করে বৃষ্টি এসে গেছে, মেঘলা আকাশ করেছে, তো আরও সুন্দর লাগছে। তো আমরা সবাই একসাথে একত্রিত হচ্ছি যে কিছু ফটো ফটো তুলবে, কিছু আগে আছে। তো চলো সবাই একসাথে হয়ে কিছু ফটো ফটো তুলি, তারপরে প্রথম ডেস্টিনেশনে যাচ্ছি, তারপর তোমাদের সাথে আবার কথা। সবাই একসাথে হয়ে ফটো ফটো তোলা শেষ, এবার সবাই একসাথে যাব চান করতে। তো চলো একদম। তো সকাল সকাল সবার চান করা শেষ। প্রথম ঝর্ণায় চান করলাম। এত ঠান্ডা, সবাই বলছে আরও অনেক জায়গা আছে চান করার জন্য, বাট আমি আর চান করবো না, এত ঠান্ডা। তো একবার চান করা হয়ে গেছে, সকালবেলা ফ্রেশ হয়ে গেছি। এবার যাচ্ছি রুমের দিকে, রুমে গিয়ে কিছু ব্রেকফাস্ট করব, তারপর দেন আরও অন্য অনেক অনেক জায়গা আছে ঝর্ণা, সেখানে এক্সপ্লোর করব, তোমাদেরকেও দেখাবো। তো চলো সোজা আগে রুমে যাই, রুমে গিয়ে কিছু খাওয়া দাওয়ার টিফিন টিফিন করি, তারপর কোথায় যাচ্ছি, কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি সবাইকে খুব ভালো লাগবে।
তো রুমের দিকে যাচ্ছি, দেখো এখানে ভিউটা কত সুন্দর। তো সবাই আগে যাচ্ছে, আমি পেছনে আছি, আমার পেছনেও কিছুজন আছে। এখন সবাই এক এক করে রুমের দিকে যাচ্ছি, বাট অনেকটা লেট হয়ে গেছে, কিছু ব্রেকফাস্ট করতে হবে, তারপর দেন আর কোথায় যাচ্ছি কি যাচ্ছি। তো রুমে গিয়ে আর ভিডিও করতে পারিনি, কারণ বুঝতে পারছো গাইস, আমি প্রথম প্রথম ভিডিও করছি, তো সবাইকে দেখে একটু নার্ভাস ফিল হচ্ছে, আমি কিছু বলতে পারছি না তাই। বাট রুমে এসে ভয়েস দিচ্ছি, তো ভয়েসটা কীরকম কী হচ্ছে আমি জানি না, যাই হোক তোমরা কমেন্ট করে বলবে। তো আমরা <clears throat> রুমে ব্রেকফাস্ট করে আরেকটা জায়গায় বেরিয়ে এসেছি ওয়াটারফলস দেখার জন্য, ঝর্ণা। তো এখানে অনেকে চান করছে, আমরা চান করবো না, এত ঠান্ডা, একবার ঠান্ডা লাগলে আর ছাড়বে না, তাই আজ আমরা চান করলাম না। কি সব আর কিছুজন চান করছে, বাট আমরা চান করবো না। তো এখানে দেখো সবাই কত সুন্দর সব লাইন ধরে চান করছে। তো সেখানে চান করা শেষ, এবার আমরা যাচ্ছি আবার রুমে, রুম থেকে আবার ড্রেস চেঞ্জ করে একটা মন্দিরে যাব। যদি মন্দিরে ওখানে যদি সম্ভব হয় ভিডিও করব, নাহলে করতে পারবো না। সব থেকে বড় ঝর্ণা যেটা তোমরা দেখেই বুঝতে পারছো, তো এটাই হচ্ছে কোট্টালম। কোট্টালমের মেন ওয়াটারফলস এইটা। তো এটা দেখার পর আমরা যাচ্ছি এখন আমাদের গাড়ি যেখানে আছে ওখানে, ওখান থেকে সোজা যাবো আর একটা জায়গায়। তো দেখো এখানে যেতে যেতে দোকান থেকে একটা বোতল নিলাম, কিন্তু খুব দাম নিয়েছে বোতলটা। তো এখান থেকে চলো বাসে আমাদের গাড়ির দিকে যাই, গাড়ির থেকে আবার একটা অন্য জায়গায় যাব। এখন বৃষ্টি এসছে, তো সবাই এখন তাড়াতাড়ি করে গাড়ির দিকে যাচ্ছে।
গাড়ি দিকে যেতে যেতে খুব জোরে বৃষ্টি চলে এসেছে। তো চলো আগে গাড়িতে গিয়ে বসি, তারপরে আবার কথা হচ্ছে। তো গাড়িতে বসেই বৃষ্টি শুরু। তো আমরা এখন যেখানে যাচ্ছি পাশে জঙ্গল, কিছুটা সামনে গেলে কিছু বাড়ি পড়বে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমি জানলাটা খুলে কিছুটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পেছনে পাহাড়, সামনে বাড়ি, কত সুন্দর একটা ভিউ। আর বৃষ্টি পড়ছে, অসাধারণ লাগছে দেখতে। তো সামনে যে আমরা যে ঝর্ণাটা যাচ্ছিলাম সেখানে এখন বন্ধ আছে, কোনো রকম কোনো কী রকম একটা কারণ আছে, তাই জন্য বন্ধ। তো চলো আমরা সামনে আরেকটা ঝর্ণা আছে, ওইখানে যাব। তো সবাই এখন গাড়িতে বসে, বৃষ্টি হচ্ছে, সবাই গান শুনছে। এখন এই বৃষ্টির মৌসুমটাকে এখন সবাই এনজয় করছে, সবাই এখন এনজয় করছে, আমিও করি। তো চলো, তো যে ঝর্ণায় যাওয়ার ছিল সেখানে আর যাওয়া হয়নি। তো আরেকটা ঝর্ণা এসেছি, এখানেও সেই অবস্থা। তো এখানেও বৃষ্টি শুরু, আর কয়েকজন নেমেছিল, তারা দেখে আবার ব্যাকে চলে এসে। তো আমরা আবার যাচ্ছি আরেকটা জায়গায়। তো চলো সেখানে গিয়ে দেখি কীরকম কী অবস্থা, কীরকম দেখা যায়, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা ততক্ষণ তোমরা কন্টিনিউ করো, কেউ স্কিপ করবে না। কত সুন্দর ভিউ। পৌঁছে গেছি কোট্টালামের লাস্ট যে ওয়াটারফলসটা আছে, ঝর্ণাটা আছে। তো এখানে যেতে যেতে একটা ময়ূর দেখতে পেলাম। ওই দাদাটা বললো এখানে ময়ূর আছে। দেখো কত সুন্দর লাগছে জঙ্গলের ভেতরে একটা ময়ূর। তো অনেক পরে একটা ময়ূর দেখতে পেলাম। সবাই যাচ্ছে সামনে, আমরা আছি। তো আমাদের দেখতে পেয়ে ও চলে যাচ্ছে। তো চলো ও থাকুক ও জায়গায়, আমরা যাই আমাদের ঘোরার দিকে, আমরা কোথায় যেখানে আছি সেখানে যাই। তো চলো, জঙ্গলটা খুবই ঘন জঙ্গল, অনেক নারকেল গাছ, আর বৃষ্টি হয়েছে তো তাই জন্য গোটাটা জল হয়ে গেছে এখানে। তো বৃষ্টি হয়ে সবাই এখন এক এক করে যাচ্ছি। তো আমাদের সাথে আমাদের কোম্পানি যিনি ম্যানেজার উনিও আমাদের সামনে আছেন। তো সবাই একসাথে হয়ে কথোপকথন করে যাচ্ছি, আর তোমরা ততক্ষণ ভিউটা জাস্ট দেখতে থাকো, কত সুন্দর লাগছে।
আমি আর ওই ঝর্ণাটার কাছে গিয়ে আর ভিডিওটা করিনি, কারণ সবাই বললো এখানে সবাই চান টান করছে, তো ভিডিও করাটা ঠিক হবে না, তাই জন্য আমি আর ভিডিও করিনি। তো ওখান থেকে ঘুরে সোজা এখন রুমে যাচ্ছি। রুমে গিয়ে এখন দুপুরের লাঞ্চ করা হবে, খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার পরে সবাই রেস্ট টেস্ট নিয়ে রাত্রি 7:30টার সময় আবার আমাদের গাড়ি ছাড়বে। তো সবাই এখন রুমে যাচ্ছি, চলো দুপুরের লাঞ্চটা করা যাক, তারপরে সবাই রেস্ট নিয়ে তারপরে আবার রুমের দিকে রওনা। তো এবার আমরা রেস্ট ফেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি, যাব আমরা। তো এখন বাজে রাত 9টা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তা, লাইট লাগানো আছে, কত সুন্দর ভিউটা লাগছে। তো এখন আমরা সবাই একসাথে বসে কেউ গান শুনছে, কেউ মোবাইল চালাচ্ছে। তো আমি এই ফাঁকে তোমাদেরকে একটু সামনের রাস্তাটা ভিউটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে রাতের বেলায়। রাতের বেলা ড্রাইভ সব থেকে সুন্দর, সব থেকে খুব ভালো লাগে। তো এবার আমাদের ঘোরা শেষ, আমরা যাচ্ছি বাড়ি। তো আর কিছুক্ষণ বাকি আছে, আমরা পৌঁছে যাবো এবার রুমে। তো ভিডিওটা এত পর্যন্তই। কেমন লাগলো, কোন কোন পার্ট ভালো লাগলো, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সবাইকে খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটাকে ফলো করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।